নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে বেগুন। বেগুনকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আজকে করব মশলা বেগুন ভাজা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বেগুনটাকে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়েছি। এবারে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। লবণ, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, এবারে দেব সামান্য চিনি। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এপিট ওপিট ভালো করে মশলাগুলো লাগিয়ে নেব। এইভাবে সমস্ত বেগুনের মশলাগুলো লাগিয়ে নেব। সমস্ত বেগুনের মশলা এপিট ওপিট ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সমস্ত বেগুনের মশলাকে মাখিয়ে নিয়েছি। এবার একটি পাত্র নিয়েছি, এতে দিয়ে দেবো সামান্য বেসন। বেগুনকে কোট করার জন্য দিয়েছি চালের গুঁড়ি 2 চামচ, কিছু মশলা দেব, জিরে গুঁড়ো হাফ টিস্পুন, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সামান্য, আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন, আর দেব হাফ টিস্পুন কালো জিরে। সমস্ত মশলাকে ভালো করে মিশিয়ে নেব।
এটা রেডি হয়ে গেছে। এবারে এক একটা বেগুনের পিস নেব, বেসনের মধ্যে এইভাবে ভালো মতো কোট করে নেব। এইভাবে সমস্ত বেগুনকে রেডি করে নেব। এইভাবে সমস্ত বেগুনকে কোট করে নেব। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি আর আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলোকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে বেগুনগুলোকে ভেজে নেব। একদিকটা ভাজা হলে অপর দিকটাকে উল্টে দেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মশলা বেগুন ভাজা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা আপনারা গরম গরম সবজি খিচুড়ির সাথে অথবা ডাল ভাতের পাশে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।